চলছে চাষীদের পাকা ধান ঘরে তোলার পালা। তারই মধ্যে দমকা হাওয়ায় সব শেষ করে দিয়েছে চাষিদের। মাটিতে পড়ে রইল অধিকাংশ ধান। সর্বশান্ত নদিয়ার চাষিরা। নদিয়া জেলা মূলত কৃষি প্রধান জেলা। নদিয়া জেলার হাজার হাজার চাষি রয়েছে যারা ধান চাষ করেন। এই ধান চাষের উপরেই সারা বছর নির্ভর থাকেন। কিন্তু আচমকায় ঝড়ো হাওয়ায় সর্বশান্ত করে দিল চাষিদের। যখন ধান কেটে বাড়িতে তোলার পালা, ঠিক তখনই মাটির সঙ্গে মিশে গেল ধান গাছ। অধিকাংশ ধান ঝরে পড়ল মাটিতে। দুশ্চিন্তায় ঘুম উড়ে গেছে চাষিদের।
কি হলো আপনাদের?
এই ধান, পাকা ধান শুয়ে পড়েছে, জোন লাগবে বেশি, আর ধান কিছু ঝরে গেছে।
আচ্ছা, মানে ধানে তো খরচা হয় প্রচুর করতে গেলে।
হ্যাঁ, প্রচুর খরচা।
তো এই যে খরচা তো আরো ডবল বেড়ে গেল ঝড় হওয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
লাভ হবে মনে করছেন?
এখন না হলেও তো ফেলে দেওয়া যাচ্ছে না,
মানে তুলতেই হবে।
তুলতেই হবে।
নদিয়ার শান্তিপুর, চাপড়া, তেহট্ট, করিমপুর, কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক জায়গায় রয়েছে যেখানে বহু চাষি ধান চাষ করেন। আর সেই ধান বাড়িতে তুলে সেই ধান চালে পরিণত করে সারা বছর সংসার চলে তাদের। কিন্তু এই আচমকা আবহাওয়ায় প্রচুর ক্ষতি করে দিল চাষিদের। চাষিরা জানাচ্ছেন, ধান রোপণ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে টাকা খরচ হয় তাদের। যে পরিমাণ খরচ লাগতো এখন তার ডাবল খরচ করে সেই ধান কাটতে হবে।
শেষ অবস্থা, পাকা অবস্থা।
হ্যাঁ, পাকা অবস্থা, পাকা ধান কাটবো। এই যে বৃষ্টি দেখে কাটতে পারছি না।
আচ্ছা,
আবহাওয়ার খবর শুনছি বৃষ্টি হবে।
আর এই ঝড়ের কি সমস্যা হলো?
ঝড়ে ধানের গাছ পড়ে গেছে, ধানও পড়ে গেছে গাছের থেকে।
এতে তো ক্ষতি হলো অনেকটা, মানে খরচ তো অনেক এখানে।
হ্যাঁ, ক্ষতি হলো। হ্যাঁ, অনেক খরচ, প্রচুর খরচ।
আচ্ছা।
এখন কাটতে ডবল লেবার লাগবে।
সেই কারণেই যে খরচ হয়েছে ধান চাষে সেই টাকা উঠবে না তাদের। সেই আশঙ্কাতেই ঘুম উড়ে গেছে তাদের। এখন সারা বছর দুমুঠো ভাত খেয়ে কিভাবে সংসার চালাবে তাই বুঝে উঠতে পারছেন না তারা। Bureau report, news Vanguard.